বন্ধুরা কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। আসলে জানেন, কোনো পুজো মানেই আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। পুজো মানেই যেন শাড়ি, শাড়ি ছাড়া আমার আর কোনো জিনিস ভালো লাগে। মর্নিং বন্ধুরা, কেমন আছেন সকলে? আজকে ডিম টোস্ট খেতে খুব ইচ্ছা হলো। indian স্ট্রিট ফুড না ডিম টোস্ট? কোথাও বসে চায়ের আড্ডা, আর সেখানে ওই মাটির খড়ুইয়ে চা দেয়, আর তার সঙ্গে ডিম টোস্ট। একটা ডিম টোস্ট দাও তো, আর একটা চা, আর সাথে একটা ডিম টোস্ট। আমি আজকে বানাচ্ছি ডিম টোস্ট। এই যে টোস্ট করে নিলাম, আর এইখানে এই যে টোস্টারের থেকে এই প্যানে ডিম টোস্ট করতে এত ভালো লাগে না, আপনারা অবাক হয়ে যাবেন, লাল হয়ে ডিম টোস্ট হয়ে যায়। দিলাম একটু অলিভ অয়েল। আজকে সকালে অনেক বেলায় উঠা হয়েছে। আসলে ব্ল্যাক ফ্রাইডে ছুটি তো, তাই জন্য সবাই বাড়িতে আছে, মেয়েরা তো ঘুমোচ্ছে, তাই চটজলদি যেটা হয়ে যায় সেটাই করা। এই যে ডিম টোস্ট হয়ে গেল। আজকের আর স্যালাড ফ্যালাড কিছু কেটে দিলাম না, শুধু ডিম দিয়ে টোস্ট বানিয়ে দিলাম। এটা খেতে খুব ভালো লাগে। আর টোস্টটা করলাম প্যানে বাটার দিয়ে, ভীষণ ভালো লাগে। তারপরে একটা করে এই ডিম ভেজে দিলাম, একটু পেঁয়াজ একটু লঙ্কা কুচিয়ে, দেখলেন আপনারা, সেটাকে ভালো করে ফেটিয়ে এইভাবে ভেজে নিলাম। ডিমটা যখন ভাজি তখন যদি একটু ঢাকা দেওয়া যায় তাহলে সুন্দর লাল হয়ে ভাজা হয়। আর আমার তো সব লোহার প্যান, তো খুব সুন্দর হয় ভাজা। কি ভালো টিফিন হলো না? ডিম টোস্ট এই যে হয়ে গেল। আজকের এখানে ব্ল্যাক ফ্রাইডে ছুটি, সবাই বাড়িতে আছে, তাই স্যান্ডউইচ বানিয়ে দিয়ে দিলাম। মেয়েরা এখনও ওঠেনি, ছুটির দিন তো, একটু রাত জেগে পড়া করেছে, এখন উঠবে। এটা বাবু মশাইয়ের জন্য রেডি করলাম। এইটা খাওয়ার পরে যখন খিদে পাবে অন্য কিছু খেয়ে নেবে। আজকের এই যে ব্রেকফাস্ট আর পমেগ্রেনেট। কি বন্ধুরা, খুব সুন্দর না সকালের ব্রেকফাস্ট? বলে কম হলো নাকি?
ব্ল্যাক ফ্রাইডের জন্য কম নয়, এটা হচ্ছে ওপেন বক্স বলে একটু কম হয়েছে, আগে দাম আরও বেশি।
আচ্ছা, তো কত পড়লো এটা?
এটা পড়লো প্রায় nine seventy dollar.
Nine hundred seventy dollar. Wow. কুকিকে ডাকো, দেখো ঠিক মতো এসছে কি। দেখো ট্যাব ট্যাবলেট চলে এসছে, এই যে ছোট মেয়ের ট্যাবলেট চলে এসছে।
এই যে, বাহ, বেশ হালকা তো গো, অত ভারী তো নয়।
এতে আবার ইয়ে পড়বে, এতে আবার ওদের ইয়ে আসবে, কিপ্যাড আছে,
হুম হুম ওকে, কিপ্যাড আসবে আর ইয়ে আসবে।
কিপ্যাড অর্ডার ওখানে করবো, ওখানে পেন্সিল আছে, সেটা পেন্সিল।
সেই যে কদিন আগে কাঁকড়া নিয়ে এলাম না, দুদিন আগে, এখন মেয়ে এসেছে, এই কাঁকড়া ঝোল করছি। এরকম করে কে খান কাঁকড়া রাখা বলুন?
ব্ল্যাক ফ্রাইডে বলে আমার যে আমি এখন যে ল্যাপটপ নিয়েছিলাম,
হুম হুম হুম
ওর দাম পড়েছিল প্রায় বারোশো ডলারের কাছাকাছি। এখন ব্ল্যাক ফ্রাইডে বলে হাজার ডলারের পাওয়া যাবে, ট্যাক্স নিয়ে সব কিছু নিয়ে আড়াইশো আড়াইশো ডলার।
মানে ওই তার মানে দুশো ডলার আড়াইশো ডলার হয়। হুম, তো ব্ল্যাক ফ্রাইডে তার মানে একটু কম হয়, তাই না?
ইলেকট্রনিক্স আইটেম একটু কম,
হুম, ইলেকট্রনিক সাইড, হ্যাঁ। হুম, আজকে ব্ল্যাক ফ্রাইডে এখানে, আর আমি করছি কাঁকড়া, কাঁকড়া রান্না করছি। আমার বাবা ছোটবেলায় বলতো কাঁকড়া দিয়ে ভাত খাওয়া যায় না, কাঁকড়া শুধু রান্না করতে হয় শুধু খাওয়ার জন্য। তবে আমাদের চিকেন আছে, আর আজকে অনেক তরকারি হয়েছে, তো কাঁকড়াটা চলে যাবে সাথে। এবারে এটা কষে কষে তারপরে সামান্য একটু জল দেবো। আচ্ছা, কাটিয়ে নিয়ে এসেছিলাম বলে ঘিগুলো কিন্তু সব চলে গেছে, এবারে আর কাটিয়ে আনবো না, সত্যি ঘিগুলো সব বের করে দিয়েছে, ওরা তো অত জানে না না, ঘিগুলো সব ধুয়ে বের করে দিয়েছে। হ্যাপি thanks giving আর আজকের ব্ল্যাক ফ্রাইডে। বন্ধুরা, আজকের ব্ল্যাক ফ্রাইডে বাড়িতে সবাই আছে, মেয়েও হোস্টেল থেকে বাড়িতে এসেছে। আমার ছোট মেয়ে আবার মাছে ভাতে বাঙালি। বাঙালি শুধু ননভেজ খায় এটা কিন্তু ভুল কথা। বাঙালি মাছে ভাতে যেমন বাঙালি, তেমনি সবজিতেও বাঙালি। আজকের বানিয়েছি উচ্ছে আলু লাল আলু ভাজা আর শিম ভাজা, একটু অন্য ধরনের ওই কামরাঙার মতো শিম সেটা হয়েছে, সেটাও ভেজেছি। একটু ভেজেছি কলমি শাক আর পুঁই শাক, কুমড়ো, চিংড়ি দিয়ে তরকারি, আর এদিকে আছে কাঁকড়ার ঝাল। আজকে দুপুরটা এই দিয়ে সারবো। ফ্রাইডে ডিল বলছি, ব্ল্যাক ফ্রাইডে ডিল, সবাই মিলে চলে এসেছি এই যে ব্ল্যাক ফ্রাইডে ডিল দেখতে। আমার দুই মেয়ে আর বাবু মশাই চলেছেন আগে আগে, আমরাও চলেছি। দেখা যাক কি আছে ব্ল্যাক ফ্রাইডে ডিলে। সবাই ব্ল্যাক ফ্রাইডে ব্ল্যাক ফ্রাইডে করে, কিন্তু ব্ল্যাক ফ্রাইডে ডিলে এমন কিছু ব্যাপার হয় না। সারা বছর thirty percent forty percent discount তো এরা দেয়ই। হ্যাঁ, তবে ইলেকট্রনিক্স ব্যাপারগুলোতে, মানে ইলেকট্রনিক্স জিনিসগুলোতে একটু ডিসকাউন্ট থাকে। যেমন ওই দেখালাম না, ট্যাবলেটটা কিনলো, ট্যাবলেটটা বেস্ট বাই থেকে কেনা হয়েছে, প্রায় আড়াইশো ডলার ডিসকাউন্ট পেয়েছে। তবে ওটা ওপেন বক্স ছিল। ওপেন বক্স বলতে কি বোঝায় জানেন? ওপেন বক্স বলতে এই বোঝায় কেউ হয়তো নিয়েছিল, সেটা ওপেন করেছিল, এবং তার ভালো লাগেনি, সে আবার ফেরত দিয়েছে, ওইটাকে বলা হয় ওপেন বক্স। সেইটা নিলে কি হয়, ডিসকাউন্টটা একটু বেশি হয়। ওই দিনে রাত বারোটার পরে একটা অংশ এরা খুলে রাখে এবং ওপেন বক্স থেকে শুরু করে যেগুলো বিক্রি হবে না পরে সেইগুলো খুলে রাখে, তাতে একটু অল্প ডিসকাউন্ট দিয়েই থাকে। কে বাবা অত রাত্রিরে এসে দাঁড়িয়ে থাকবে? প্রথম প্রথম যখন এখানে এসেছি তখন এইভাবে করেছিলাম, কিন্তু এখন আর ভালো লাগে না। কত জিনিস আর লাগে, অল্প একটু লাগে, তখন এইভাবে ফর্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিনে নেওয়া যায়, তাই না? কিন্তু আজকের এমনি ঘুরতে এসেছি, তার মধ্যে যদি ভালো লেগে থাকে তাহলে মেয়েরা নিয়ে নেবে এই ভেবে। কিন্তু শুধু ঘুরতে আসা, ঘুরতে এসে অল্প একটু মার্কেট ভালো লাগলে কিছু নিয়ে নেওয়া, এই আর কি। তাই বলে ওই রাত জেগে দাঁড়িয়ে থাকা আর সম্ভব নয়, সেই জন্য আমরা আর এখন আসি না। এখন এসেছি দেখতে, কালকের হয়ে গেছে কিন্তু ব্ল্যাক ফ্রাইডে, আজকেও আছে ব্ল্যাক ফ্রাইডে আজকের দিনটা, সেই জন্য আমরা এসেছি দেখতে যে কেমন আছে, কি ব্যাপার এইগুলো। তিন চারটে দোকান এইভাবে আমরা ঘুরলাম, তারপরে একটু চিপোটলেতে খেলাম এবং বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে আবার বিকেলে আছে একটা পুজো বাড়ি, সেখানেও যাব। তাই চলুন দেখা যাক দোকানে কি কি আছে, একটু চোখ বুলিয়ে দেখে নেওয়া যাক। আমার আবার কিনি বা না কিনি, কখনো কখনো shopping মল ঘুরতে ভীষণ ভালো লাগে।
আর কোনো কোনো জায়গায় অনেক সময় অনেক কনসেশনে জিনিস পাওয়া যায়, সেগুলোতে হদিশ রাখার জন্য টুকটুক করে আমি ঢুকে একবার চক্কর মেরে আসি। যেমন ওয়ালমার্টের কোনো একটা জায়গায় আপনারা জেনে থাকবেন যারা বিদেশে থাকেন, ক্লিয়ারেন্স বলে একটা জায়গা আছে, একটা নয় অনেকগুলো জামা কাপড়ের মধ্যে আছে, আবার জিনিসপত্র রাখা থাকে সেইখানে। আমার সেই সব জায়গাগুলো মাঝে মাঝে ঘুরতে বেশ ভালো লাগে। ওই যে বললাম এখন বাড়ি চলে এসেছি, তাড়াতাড়ি ড্রেস আপ করে। মেয়েরা আর যাবে না, মেয়েদের পড়াশুনো আছে, তাই মেয়েরা বলল যাবে না। আমরা দুজনে বেরিয়ে পড়লাম বন্ধুর বাড়িতে, সুন্দরকাণ্ড পাঠ হবে সেখানে পুজোতে। আসলে জানেন, কোনো পুজো মানেই আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। পুজো মানেই যেন শাড়ি, শাড়ি ছাড়া আমার আর কোনো জিনিস ভালো লাগে না।
এখানে পুজো এখানে পুজো লেগেই থাকে। আজকের আমরা সুন্দরকাণ্ড পাঠ হবে সেখানে যাচ্ছি। আমরা দুজনে মিলে চলেছি। মেয়েদের পড়াশুনো আছে, সেই জন্য ওরা গেল না, আমরা চলেছি দুজনে। বাবুমশাইয়ের এক কালিগের বাড়িতে আমরা যাচ্ছি পুজোতে। চলুন সেখানে দেখা যাক কেমন পুজো হয়।
আমরা চলে এসেছি যে বাড়িতে পুজো হচ্ছে সেই বাড়িতে। কি সুন্দর সাজিয়েছে দেখুন, আর পুজোটা উপভোগ করুন। বেশি কথা কিন্তু বলবো না।
ये वाले नीचे वाले उधर साइड में।
কি বন্ধুরা, পুজো বাড়ি দেখে মনে হয় না বিদেশে এইভাবে পুজো হয়। আমরা তো ভাবতেই পারি না আমাদের কালচারকে এত সুন্দর করে এই বেটাউন কমিউনিটির প্রত্যেকটা সদস্য কিভাবে তাদের বাড়িতে পুজো করে।
ಎಲ್ಲಿ ನ್ಯೂ ಜೆರ್ಸಿ ಏನ್ ಮಾಡ್ತಾನೆ?
এবারে প্রসাদ গ্রহণ। প্রসাদে ছিল raita, salad, naan, mixed veg, dal makhani, matar paneer, সুজির হালুয়া, মতিচুর লাড্ডু, রসমালাই। কি বন্ধুরা, আমাদের পুজো কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো আপনাদের? কি বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আমাদের indian বেটাউন কমিউনিটির প্রত্যেকটা সদস্য খুব শ্রদ্ধার সঙ্গে পুজোগুলো করে আর আমরা সবাই মিলে একে অপরের বাড়ি অ্যাটেন্ড করি। যাই হোক, বাড়ির বাইরেটা কি সুন্দর সাজিয়েছে, কত জুতো বাড়ির সামনে, এর থেকে বোঝা যায় যে বাড়িতে পুজো হচ্ছে, না হলে কোনো অকেশন হচ্ছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। আমরা এখন বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। ভিডিও এডিটিং এবং ভিডিও বানাতে বেশ কষ্টই হয়, অনেক কষ্টে এগুলো বানানো। আপনারা দেখলে আমরা খুশি হব, আর আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। বাঙালি বলবো না, পুরো ভারতীয়দের বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। সামনে আসছে ক্রিসমাস, ক্রিসমাস ভ্যাকেশন, অনেক আনন্দ, অনেক মজা। যাই হোক, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। পরবর্তী ভিডিও নিয়ে আমি চলে আসবো মানসী আপনাদের সামনে। নমস্কার।